আসসালামু আলাইকুম। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে আজকে আপনাদেরকে ভাইরাল গঙ্গা থ্রি পিসের কালেকশনটা দেখাবো। এটা কিন্তু অরিজিনালি গঙ্গা থ্রি পিস। এই যে এখানে কিন্তু লোগোটা দেওয়া আছে, এটা অরিজিনালি গঙ্গা থ্রি পিস। আমার কাছে তিনটা কালার চলে আসছে এই ডিজাইনটার মধ্যে, একেবারে আপডেট বুটিক্সের কাজ করা থাকে কিন্তু গঙ্গা ড্রেসের মধ্যে। এখন আরও একটা কালার আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আপনারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আমাদের শোরুম বন্ধ থাকবে, প্লাস হচ্ছে আমাদের অনলাইন সার্ভিসটা খোলা থাকবে। আপনারা চাইলে কিন্তু অনলাইনে যোগাযোগ করে আজকের দেখানো এই থ্রি পিসের কালেকশনগুলো পারচেস করতে পারবেন। যেহেতু আজকে একটা অফারে দিব আপনাদেরকে এই ড্রেসটা। তো ফ্রন্টের ডিজাইনটা আমি পুরোপুরি দেখাই দিই আপনাদেরকে। এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। নিচের যে বর্ডারটা আছে এখানে কলকি ডিজাইনে বুটিক্সের কাজ করা আছে, আর এখানে গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, বাইশ ক্যারেট যে গোল্ড গোল্ড কালারের কিন্তু জড়ি দিয়ে কাজ করা, এবং ফুল বডিটা থাকবে কটনের উপরে কলকির স্টাইলে প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করার গলাটার মধ্যে আমরা সুতার কাজ করা পাবো, জরি সুতার কাজ করা পাবো। এই হচ্ছে আমরা ফুল ফ্রন্টের ডিজাইনটা পাচ্ছি। এখন আমরা ব্যাক সাইডের ডিজাইনটা দেখবো। ব্যাক সাইডটা থাকবে হচ্ছে ম্যাচিং, ব্যাক সাইডের সাথে স্লিভসটা কিন্তু আমরা রানিং পেয়ে যাবো সেম প্রিন্টের মধ্যেই। আর ফেব্রিক্স থাকবে ফুল কটনের মধ্যে, একেবারে পিওর সফট কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আজকে থ্রি পিসের কালেকশনটা পাবেন। সালোয়ারটা থাকবে হচ্ছে একেবারে সফট ভয়েল কটনের মধ্যে। তো এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব। দোপাট্টাটা খুব সুন্দর থাকবে, দোপাট্টাটা থাকবে স্টাইলিশ একটা দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। দোপাট্টাটা খুবই চমৎকার থাকবে, আনকমন একটা কালারের মধ্যে আজকের গঙ্গা থ্রি পিসটা দেখাচ্ছি। এই থ্রি পিসটা কিন্তু একেবারে নতুন ডিজাইন, এই থ্রি পিসটা হচ্ছে একেবারে নতুন ডিজাইন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে সি গ্রিন পেস্ট কালারটা। এখন আপনাদেরকে দেখাবো সি গ্রিন পেস্ট কালারটা, একেবারে new arrival Ganga three piece. গঙ্গাটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। বুটিক্সের কাজ করা, নেকলাইনে বুটিক্সের কাজ করা, নিচের পাটাতে বুটিক্সের কাজ করা, সালোয়ারটা ম্যাচিং কালারের মধ্যে পাবেন। দোপাটাটাও সুন্দর আছে, একেবারে সফট কটনের মধ্যে থাকবে আজকে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকের যে প্রাইস দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা আজকে গঙ্গা থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই অবশ্যই এগুলো কিন্তু নিয়ে নেবেন, এগুলো হচ্ছে উইন্টার সিজনের বেস্ট কালেকশন, বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি পার্পেল মেজেন্টার মধ্যে, কালারটা থাকবে হচ্ছে পার্পেল মেজেন্টা, সেরা কালার, সেরা কালার, সেরা ডিজাইন। ওয়াও, সেরকম সুন্দর থাকবে ডিজাইনটা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এ হচ্ছে দোপাট্টাটা থাকবে, এটা হচ্ছে পার্পেল জাম মেজেন্টা কালারের মধ্যে থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, অনেক বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের কিন্তু থ্রি পিসগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।